ভাই কি বাচ্চা ভাই এটা?
ভাই একদম 100 তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি ভাই।
এই দেখেন, এই যে বাবা, এই যে যারা তোতাপুরি খাসির বাচ্চা খুঁজেন তারা এই বাচ্চা চয়েস করতে পারেন। ভাই এর বয়স কি হয়েছে?
জি ভাই, বয়স 4 মাস ভাই।
4 মাস। এই বাচ্চাটা কেমন দাম রাখবেন?
জি ভাই, এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে আপনার 20,000 টাকা।
20,000 টাকা।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ থাকবে। খালি এই ভিডিওর, হ্যাঁ, এই ভিডিওর মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, ভাই একবারে পৌঁছায় দিবে বাংলাদেশের যে কোনো জায়গায়।
এই ধরনের বাচ্চা খাসি পাওয়াই যায় না ভাই, নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত।
ভাই কি ভাই এগুলা?
ভাই আর এই দুইটা মেয়ে বাচ্চা সহ এই মা ছাগলের সেট ভাই।
এই দুটো মেয়ে বাচ্চা সহ এই মা ছাগলের সেট।
জি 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 ভাই, মেয়ে বাচ্চাগুলোর বয়স আপনার 3 মাস বয়স।
ভাই তাহলে এই মেয়ে বাচ্চাগুলোর বয়স কি হয়েছে? 3 মাস। আর মায়ের
জি জি, মায়ের বয়স সবে মাত্র নতুন 4 দাঁত বয়স।
4 দাঁত,
জি, মাকে আবার 1 মাস প্লাস পাঁঠা দেওয়া আছে।
1 মাস প্লাস পাঁঠা দেওয়া আছে।
জি ভাই,
এই যে পুরো একটা খামার, মানে তিনটে মেয়ে আবার গাব আছে, আলাদাও নিতে পারবে।
তিনটাই মেয়ে ভাই। জি জি, আবার আলাদাও নিতে পারবে ভাই। জি ভাই, একসাথে একদম 40,000 টাকা পড়বে ভাই।
একসাথে কেমন দাম? একসাথে একদম 40,000।
জি ভাই,
আর যদি কেটে নেয় তাহলে এই মেয়ে বাচ্চা দু জোড়া
মেয়ে বাচ্চা জোড়া একদম 20,000 টাকা পড়বে।
একদম 20,000। আর মায়ের দাম?
জি ভাই, মায়ের দাম পড়বে 22,000।
মায়ের দাম 22,000।
আলাদা আর নিলে আপনার 42, একসঙ্গে 40।
আচ্ছা, ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো, শুধু অ্যাডভান্স করতে হবে।
ভাই কি বাচ্চা ভাই এটা?
ভাই একদম 100 তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি ভাই, বয়স আপনার 4 মাস।
ভাই বয়স কি হয়েছে বাচ্চার? 4 মাস।
জি ভাই, এই বাচ্চাটা আপনার ফিক্সড প্রাইস পড়বে 21,000 টাকা।
এই খাসি বাচ্চাগুলো কেমন দাম? 21,000।
জি ভাই,
এই 21,000 টাকা ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন আপনি।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই,
এই যে যারা তোতাপুরি খাসির বাচ্চা খুঁজেন তারা এই বাচ্চাগুলো চয়েস করতে পারেন।
100-তে 100 বাচ্চা ভাই।
হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা দেখেন। ভাই কি বাচ্চা ভাই এটা?
ভাই এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি ভাই, বয়স 4 মাস ভাই।
এ বাচ্চাটার বয়স কি হয়েছে? 4 মাস।
জি ভাই, এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে আপনার 10,500 টাকা।
এ বাচ্চাটার দাম কেমন রাখবেন? 10,500।
জি ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ভাই ডেলিভারি বিকাশ দেখেন 10,500 টাকা। এই বাচ্চা যদি না নেন তাহলে এই ধরনের বাচ্চা এই দামে পাওয়া সম্ভব না।
না ভাই, ভাই একদম চারটাই আপনার কালার ম্যাচিং একটা প্যাকেজ ধরছি ভাই।
ভাই কি ধরছেন ভাই চারটে? একবার দেখেন প্রিন্টের বাচ্চা। এই তিনটে কি বাচ্চা ভাই?
মেয়ে বাচ্চা।
এই তিনটে মেয়ে বাচ্চা।
জি জি, এইটা পাঁঠার বাচ্চা, আপনার 4 মাসের উপরে।
আর এটা পাঁঠার বাচ্চা। পাঁঠার বাচ্চার বয়স কি হয়েছে? 4 মাসের উপরে।
জি জি জি, মেয়ে বাচ্চাগুলোর বয়স আপনার 3 মাস রানিং ভাই।
মেয়ে বাচ্চাগুলোর বয়স 3 মাস রানিং।
জি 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 ভাই,
ভাই এই টোটাল চারটে মিলে একটা প্যাকেজ, মানে একটা খামার, দাম কত রাখবেন এই চারটে?
জি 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 জি, একদম 42,000 টাকা পড়বে।
একদম 42,000।
জি,
এই যে ভাই ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো, শুধুমাত্র 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
এই প্যাকেজটা নিয়ে একজন নতুন উদ্যোক্তা শুরু করতে পারেন। অনেক সুন্দর একটা প্যাকেজ, পাঁঠা সহ মেয়ে বাচ্চা সহ। ভাই কি ধরছেন ভাই এই দুইটা?
ভাই অনেকেই তোতাপুরি 100% খাসির বাচ্চা চায়, তাদের জন্য এই দুইটা খাসির বাচ্চা প্রায় 2 বছর পর পাইছি 100 খাসির বাচ্চা ভাই।
ভাই বয়স কি হয়েছে এগুলার?
এই বাচ্চাগুলোর বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস। আচ্ছা, আমি দর্শকের উদ্দেশ্যে একটু বলি, এই ধরনের আপনারা যারা ছাগল পালবেন এই ধরনের বাচ্চা যদি হয় তাহলে পাঁঠা রাখবেন, খাসি করবেন না।
জি জি জি, এই যে খাসি করছে গৃহস্থ লস হয়েছে ভাই।
পাঁঠা রাখলে অনেক দাম এগুলার, লস হয়েছে। ভাই দাম কত রাখবেন?
জি ভাই, দুইটা ছাগল একসঙ্গে একদম 38,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি বিকাশ ফ্রি থাকবে।